Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মহাসপ্তমী। বাঙালি হিন্দুদের কাছে এই আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। আপনাদের সকলকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, উৎসবের আনন্দে সামিল হয়েছেন আপামর বাঙালি। খুব দুঃখজনক হলেও বিষয়টি বলতে হচ্ছে, কয়েকদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে নিয়ে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের ভোটাধিকার মঞ্চ থেকে কোনো এক অপরিচিত ব্যক্তি গালাগালি দিয়েছিল। তা নিয়ে খুব সমালোচনা হয়েছে, খুব আলোচনা হয়েছে, সারা দেশ জুড়ে তার প্রতিবাদ হয়েছে। আমরাও Banglar Janarob-এর এই অনুষ্ঠানে আমরা তার তীব্র নিন্দা করেছি। আমরা বলেছি দেশের প্রধানমন্ত্রীর মাকে অপমান মানে আমাদের সকলকেই অপমান। সেই প্রেক্ষাপটটা একটা ছিল এবং তারপরে যেভাবে বিজেপি রাস্তায় নেমে বিহার বন্ধ করলো এবং বিহার বন্ধ করতে গিয়ে শিক্ষিকাদের ধরে পেটালো, মারধর করলো, আটকালো এবং তাদেরকে অপমান করলো, গালাগালি দিল, সেও বাহ্য। এরপরেও বিজেপি মানছিলেন না। বিজেপির নেতৃত্ব বারবার রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, তেজস্বী যাদবকে ক্ষমা চাইতে হবে, এই দাবিতে দেশ জুড়ে আন্দোলনে সামিল হয়েছিল। মনে রাখবেন, রাহুল গান্ধীর মূল অভিযোগ ছিল ভোট চুরি। ভোট চুরি করে নরেন্দ্র মোদী এবং বিজেপি সংসদে ক্ষমতায় এসেছেন, 2024-এর লোকসভা নির্বাচনে জিতেছেন। এটা ছিল রাহুল গান্ধীর বিস্ফোরক অভিযোগ। সেই অভিযোগ থেকে ঘোরানোর জন্যে রাহুল মানে প্রধানমন্ত্রীর মাকে গালাগালি দেওয়া হয়েছে, সেটা একটা বিশাল করে প্রচারের আলোয় নিয়ে আসা হলো। নিঃসন্দেহে প্রধানমন্ত্রীর মাকে গালাগালি দেওয়াটা অন্যায় হয়েছে, তার আমরা নিন্দা করছি, আগেও করেছি, এখনও করছি। কিন্তু ওই সভায় রাহুল গান্ধী বা রাহুল গান্ধীর কংগ্রেস কিংবা তেজস্বী যাদব কিংবা আরজেডির কোনো কর্মী রাহুল প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর মাকে গালাগালি দেননি। যিনি গালাগালি দিয়েছেন তিনি একজন সাধারণ নাগরিক। তিনি মঞ্চে উঠেছেন, মাইক নিয়েছেন, সভা শেষে হওয়ার আগে তিনি বলেছেন। কংগ্রেস এবং অন্যান্য ডানপন্থী রাজনৈতিক দলের ক্ষেত্রে যা যা হয়ে থাকে সেটাই হয়। সভা থেকে নেতারা চলে যাওয়ার পরে যে যার মতো করে মঞ্চে উঠে তার তার মতো করে সে বক্তব্য রাখে। এই ঘটনা পরম্পরাগত ঘটে থাকে। তার জন্য রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে, ব্যাপকভাবে প্রচার নেমেছিল বিজেপি এবং গিরিরাজ সিং থেকে শুরু করে নিশিকান্ত দুবেরা। কিন্তু গতকাল যে কাজটি করলেন কেরলের বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব, সেটা অন্যায় নয়। প্রায় 2 দিন কেটে যাওয়ার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নীরব কেন পিন্টু মহাদেব সম্পর্কে? কেন নীরব দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? বড্ড জানতে ইচ্ছা করে নীরব কেন, রহস্য কি, সবই বলবো আমরা। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, বাংলা জনরবকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। কারণ একমাত্র বাংলার চেতনা, বাংলার স্বয়ংক্রিয় এবং সোজা কথাকে সোজা ভাষাই বলে, কাউকে ছেড়ে কথা বলে না। আমরা ডান দিকে নেই, আমরা বাম দিকে নেই, সোজা ভাবে সোজা কথা বলি। সুতরাং আমাদের পাশে দাঁড়ানোর নৈতিক দায় এবং দায়িত্ব আপনাদের সকলের। হ্যাঁ, কেরলের টিভি চ্যানেল, মুকেশ আম্বানির টিভি চ্যানেল নিউজ 18-এর এক আলোচনায় সভায় যোগ দিতে গিয়ে কেরলের বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব রাহুল গান্ধীর বুককে, অর্থাৎ বুকে গুলি করার হুমকি দিয়েছেন। শাসক দলের নেতা, কেন্দ্রের শাসক দল তিনি, সেই শাসক দলের নেতা টিভি চ্যানেলে বসে প্রকাশ্যে দেশের বিরোধী দলনেতাকে, মনে রাখবেন, ভারতের প্রধানমন্ত্রী যদি দেশের প্রধানমন্ত্রী হয়, রাহুল গান্ধী যদি লোকসভার বিরোধী দলনেতা হয়, তাহলে তিনি দেশের বিরোধী নেতা। শুধু তাই নয়, তিনি ছায়া প্রধানমন্ত্রী, শ্যাডো প্রাইম মিনিস্টার বলা হয় তাকে। তার নিরাপত্তা প্রধানমন্ত্রীর নিরাপত্তা সমান হওয়া প্রয়োজন। তাছাড়া দেশের রাজনীতিতে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী অর্থাৎ রাহুল গান্ধীর দাদি ঠাকুমা, রাহুল গান্ধীর বাবা দেশের জন্য যেভাবে প্রাণ ত্যাগ করেছেন, তা এক কথাই দেশের মানুষকে মনে রাখা উচিত, তার নিরাপত্তা সুনিশ্চিত করা উচিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাকে গালাগালি দিলে তিনি কাঁদতে পারেন, রাহুল গান্ধী এখনও কাঁদেননি। তাকে বলেছেন প্রকাশ্যে গুলি করে মেরে দেবেন, তিনি বুকে গুলি করবেন, কোথাও নয়, পায়ে নয়, বুকে গুলি করবেন। যিনি বলেছেন তিনি অখিল ভারত বিদ্যার্থী পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন, তিনি বিজেপির কেরলের মুখপাত্র, তিনি আরএসএসের নেতা। তাহলে আরএসএস কি এই শিক্ষাই দেন মানুষ মারার শিক্ষা? বিজেপি কি এই শিক্ষাই দেন মানুষ মারার শিক্ষা? ভারতের সংবিধান যেখানে বাক স্বাধীনতার কথা বলেছে, সেই বাক স্বাধীনতার কথা সাংবিধানিক অধিকারকে প্রয়োগ করে যদি তার কথা বলে, তাকে গুলি করে মেরে দিতে হবে। এটা কি বিজেপির নৈতিকতা? এটা কি আরএসএসের নৈতিকতা? আপনারা কি বলেন?
বিজেপিকে বলতে হবে, আজকেই তো দেশের আমাদের যিনি কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন। চিঠিতে তিনি বলেছেন যে প্রকাশ্যে যে টেলিভিশনের বিতর্কে অংশগ্রহণ করে কেরলের মুখপাত্র পিন্টু মহাদেব যে হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল চিঠিতে লিখেছেন, কেবল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন, কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। রাজনৈতিক মতপার্থক্য সাংবিধানিক কাঠামোর ভিতর থেকেই মেটানো উচিত, কিন্তু বিজেপির নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধী আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে আরও দৃঢ় লড়াই তাদের কাঁপিয়ে দিয়েছে। বেণুগোপাল বলেছেন, এটা অসাবধানতাবশত উচ্চারিত কোনো কথা নয় বা হঠাৎ আবেগের বশে বলে ফেলা কথা নয়, এটা আসলে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং ভীতি তৈরির চেষ্টা। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বলেছেন, অতীতেও সামাজিক মাধ্যমে একাধিকবার রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা বিজেপির সঙ্গে যুক্ত। বেণুগোপাল স্মরণ করিয়ে দিয়েছেন, গান্ধী পরিবারের সদস্যদের উপর হামলা বহু অতীতে হয়েছেন। ইন্দিরা গান্ধী দেশের জন্য শহীদ হয়েছেন, তার বাবা দেশের জন্য শহীদ হয়েছেন। এই অপরাধ প্রবণতাকে কমাতে হবে। আম জনতা জানতে চায় রাহুল আবার কেসি বেণুগোপালকে কেন চিঠি দিতে হবে অমিত শাহকে? অমিত শাহ কি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি নিরপেক্ষ বিচার করতে পারেন না? সংবিধানের নামে তিনি শপথ নিয়েছেন, দেশের লোকসভার বিরোধী দলনেতাকে তিনি নিরাপত্তা দিতে পারেন না? তার দলের যে নেতা এই ধরনের কথাবার্তা বলেছেন তাকে এখনো পর্যন্ত দলের মধ্যে রাখা হয়েছে কেন? আর একটা কথা, কেন রাখা হয়েছে? তাহলে কি বুঝে নিতে হবে আমাদের রাহুল গান্ধীকে হুমকি দেওয়ার পেছনে বিজেপির মদত আছে? আমাদেরকে বুঝে নিতে হবে যে রাহুল গান্ধীকে হুমকি দেওয়ার পেছনে, রাহুল গান্ধীর প্রাণে মারার পেছনে, হুমকির পেছনে কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মদত রয়েছে বা তাদের প্রচ্ছন্ন ভূমিকার প্রচ্ছন্ন মদত রয়েছে? কোনটা? রাহুল গান্ধীর দেশ ছোটোখাটো নেতা নন, দেশের বিরোধী দলনেতা। তার নিরাপত্তার দায় এবং দায়িত্ব দুটোই কেন্দ্রকে নিতে হবে, এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যে রাজনীতির মতপার্থক্য থাকতে পারে, সাংবিধানিক অধিকারের বলে, তো সাংবিধানিক ক্ষমতা বলে তিনি তার বক্তব্য রেখেছেন, তা বলে তাকে গুলি করে মেরে দেওয়া হবে, তাকে গুলি করে মেরে দেব, এ ধরনের কথা বলার অধিকার কে দিয়েছে? দেশের আইন কানুন সবটাই কি শেষ হয়ে গেছে? আরেকটা বিস্ময়ের বিষয় হলো, সবচেয়ে বড় বিস্ময় হলো, যিনি কথাটা বলেছেন সেটা হচ্ছে কেরলে। কেরলে কারা সরকারের ক্ষমতায় আছে? বাম সরকার ক্ষমতায় আছে, অর্থাৎ সেখানে সিপিএম সরকার ক্ষমতায় আছে। পিনারাই বিজয়ন সেখানকার মুখ্যমন্ত্রী, তিনি কেন নীরব রয়েছেন? বামেরা কেন রাহুল গান্ধীকে হুমকি দেওয়ার পরেও নীরব রয়েছেন? বামেরা তো ইন্ডিয়া জোটের অন্যতম শরিক। কেন এখনো পর্যন্ত কেরলে একটাও এফআইআর হলো না পিন্টু মহাদেবের বিরুদ্ধে? বড্ড জানতে ইচ্ছা করে বামেদের আসল চরিত্রটা কি। তাহলে কি রাহুল গান্ধীর সেই বিখ্যাত উক্তি, বামেদের সঙ্গে আরএসএসের কোনো তফাৎ নেই, নাকি বামেরা এই বিষয়টিকে উপভোগ করছে? কি করতে চাইছেন বামেরা? বামেরা কি নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারতে চলেছেন? রাহুল গান্ধীকে এই ধরনের বিচ্ছিরিভাবে প্রাণী হত্যার হুমকি দেবেন, কেরলের সরকার চুপ করে বসে থাকবেন, সেটা কোথাও একটা যেন সন্দেহের উদ্বেগ করছে না? তাহলে কি অমিত শাহ, পিনারাই বিজয়ন এক হয়ে গেছেন রাহুল গান্ধীর বিরুদ্ধে? আপনারা কি বলেন? দেশটা কি ওদের বাপের হয়ে গেছে? দেশটা কারো বাপের নাকি করবে ছেলা খেলা? হ্যাঁ, কি করতে চাইছেন বিজেপি, সেটা আজ পরিষ্কার হওয়া দরকার। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।